রসুল বলেছেন, একাই হযরতে তালহা 80টি তীরবিদ্ধ বরণ করেছিলেন। বলেছিলেন, শহীদ যদি জীবিত শহীদ কেউ দেখতে চাও, হযরতে তালহার দিকে তাকিয়ে দেখো। আমরা তাদের এই উত্তরসূরি সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি। প্রাণ দিয়ে আমি আপনাদেরকে বলতে চাই, সেই রসুলের বিরুদ্ধে যারাই কটূক্তি করবে, বারবার করে আমরা দেখতে পেয়েছি, শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীকে এক জাতির লোকেরা আমার রসুলের বিরুদ্ধে কটূক্তি করেছিল। আমরা এখন আজকে থেকে সিদ্ধান্ত নিচ্ছি, এই মুহূর্তে যখনই আমার রসুলের বিরুদ্ধে কোনো কটূক্তি করা হবে, আমরা মুসলমান যদি দাবি করি, আমরা নবীজির উম্মত হিসেবে দাবি করি, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে রসুলের দুশ্মনকে আমরা কখনো ছেড়ে দিব না, দিব না। কথা বলে ঠিক কিনা?
তাকবীর, তাকবীর! বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান।
আমার ভাইরা, আমার ভাইরা, আমার রসুল যখন ইসলামের প্রাথমিক যুগে যখনই তিনি তার আপন চাচা আবু লাহাব সহ কাফেরদের কাছে দাওয়াত দিয়েছিলেন, তার চাচা আবু লাহাব ছিল উতবা, সাইবা, মুগেরার জাতিগোলাপ।
তাকবীর!
আমার রসুলকে যখন পাথর মেরেছিলেন, ঠিক তেমনি সময় ইসলামের প্রথম যুগে সবেমাত্র ইসলাম কবুল করেছে আবুল হালাব। এই সাহাবী ইসলাম কবুল করেছেন, সবেমাত্র রসুলের সামনে দাঁড়ালেন। কাফেরের যখন সমস্ত পাথর ছুঁড়ে ছুঁড়ে মারছেন, পাথর এসে আবুল হালা দুটি হাত টান টান করে দাঁড়িয়ে গেলেন। যেমনি ভাবে ছাত্র আন্দোলনে রংপুরের আবু সাইদ দুটি হাত টান টান করে দাঁড়িয়েছিলেন, প্রশাসনিক একজন ভাই তাকে পরপর তিনটি গুলি করে এই পৃথিবী থেকে শহীদ করেছিলেন। ঠিক আবুল হালা দুটি হাত টান টান করে আমার রসুলের সামনে বুকটা পেতে দিয়েছিলেন। পাথরগুলা যখন লাগছেন, পাথর ভেঙে ভিতরে হাড্ডি ঢুকে গেল। একজন কাফির একটা পাথর তুলে ধরে মারলেন, আবুল হালার কখন মাথায় লেগে গেল, মগজ বের হয়ে গেল, দুনিয়ার মুক্তি বিদায় নেবে। সাহাবায়ে কেরাম মক্কার আঙ্গিনায় যখন হাজির করলেন, সেখানে দেখলেন কখন যেন বিদায় নেয়, রসুল দুটি হাত তুলে সেই দিন দোয়া করেছে, আল্লাহ আমার নতুন সাহাবী আবুল হালা কখন যেন দুনিয়ার মুক্তি বিদায় নেয়, তোমার কাছে দোয়া করছি, আমার সাহাবী নতুন সাহাবী আবুল হালা যেন শহীদের দরজা পায়। আবুল হালা ইশারা করলেন, রসুল যখন হাজির হলেন কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করছেন শহীদের জন্য, আমি আর পৃথিবীতে বাঁচবো না। এই মুহূর্তে আমার নাকে সুঘ্রাণ পাচ্ছি, জান্নাতের সুঘ্রাণ। আমার রব আমার আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত দেখতে পাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই না, আপনার কাছে দোয়া চাই, আপনি দোয়া করুন আল্লাহ যেন আমাকে এমন একটা জান্নাত দান করে যেই জান্নাতের মধ্যে গেলে আমি আপনার খেদমত করতে পারবো। আমার রাসূল দোয়া করে, আল্লাহ জান্নাতে যেন আমার সাহাবী আবুল হালাকে পেয়ে যায়। আবুল হালা যেমন রাসূলকে ভালোবেসেছেন, আমরা তেমনি রাসূলকে ভালোবাসি। ওই দুশমনের জাতিরা সেই রাসূলকে অবমাননা করেছে, রাসূলের বিরুদ্ধে গোটা পৃথিবীর মানুষ জেগে উঠেছে, আমরাও জেগে উঠেছি। যতদিন বেঁচে থাকবো এই পৃথিবীতে রসুলের আর দুশ্মনী করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আমার ভাইরা,
ইসলামের শত্রুরা,
আমার ভাইরা, আর একটি কথা বলে আমি শেষ করছি, সেটি হচ্ছে আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাই, আমরা রসুলের দুশ্মনের প্রতিবাদ করছি, হয়তো আমরা কিছুই করতে পারবো না, আমাদের হাতে ক্ষমতা নাই, তবে আমার রসুল মদিনাতুল মনোয়ারা থেকে দেখছেন আমরা যে একটা প্রতিবাদ করছি, আমার দুঃখ লাগে। আমাদের এই বাংলাদেশে বিশ্ব আশেকের রসুল নামে এক শ্রেণীর মানুষ শুধু দেওয়াল দেওয়ালে লিখে রাখেন বিশ্বকে আশেকের রসুল, রবিউল আউয়াল মানাসিয়া নবী সালাইম আলাইকা গরম গরম কয়েকখানা জিলাপা। আমার রসুলের বিরুদ্ধে যখন এই দুশ্মনীরা কণ্ঠ উচ্চারণ করে তখন তাদের প্রতিবাদে দেখতে পাই না, মিটিং মিছিল পেপার পত্রিকায় কোনো প্রতিবাদ দেয় না। সুতরাং ওই সমস্ত মানুষের মতো আশেকের রসুল হয়ে লাভ নাই। আমরা হচ্ছি প্রকৃত আশেকের রসুল। যখন আমার রসুলের বিপক্ষে কোনো কথা বলবে, উনি হচ্ছেন প্রকৃত মুমিন, যার অন্তরে ব্যথা লাগবে, কথা বলে ঠিক কিনা? আমি সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, আমরা কি রসুলকে ভালোবাসি নাকি? আমরা কি সকলে রসুলকে ভালোবাসি? যদি রসুলকে ভালোবাসে, যারা রসুলের কটূক্তি করছেন দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কথা বলে ঠিক কিনা? ওকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করতে হবে, কথা বলে ঠিক কিনা? সুবহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমার রাসূলের ইত্তেবা করার তৌফিক দেন, সকলে বলুন আমিন। আমি এই কথা বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।